এই যে এই মালটা না কি কাটালা মালটা।
ভয় গাইস কে ডিরেক্ট ডিরেক্ট করে বুঝে
বন্ধুরা, আজকে আমরা আসছি কাশিয়াছড়া নদীতে মাছ ধরার জন্য। সঙ্গে বন্ধুরা আসছে। একজন মোবাইল টিপসে মাছ পাচ্ছে না জন্য অনেকক্ষণ থেকে চেষ্টা করার পর। দেখুন কত সুন্দর পরিবেশ, কিন্তু কচুরি পানায় ভর্তি, এই কারণে মাছ ধরা ব্যাঘাত ঘটছে। কনকদা কিছু বলো,
আমি কি বলবো,
বলো বলো মাছ ধরার সম্বন্ধে অভিজ্ঞতা কিছু বলো।
এই যে কচুরি পানা প্রচুর একদম ভরে গেছে এইদিকে, তাই আমরা এই ছোট্ট জায়গার মধ্যে মাছ ধরার চেষ্টা করতেছি। অনেকক্ষণ চেষ্টার পর একটা মাছ আমাদের এই যে মনোজদা আটকিয়েছিল ছিপের মধ্যে, তবুও হয়তো মাছটা পাওয়া যেত, কিন্তু পানা বাড়ির ভিতরে কচুরি পানার ভিতরে মাছটা টেনে নিয়ে যায়, ছিপের যে সুতো যে আছে, তার ফলে মাছটা তুলতে পারিনি আর। তবুও চেষ্টা চালিয়ে যাচ্ছি, দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই বিপ্লব, কয়টা মাছ পেলেন এতক্ষণ থেকে?
অনেকগুলো মাছ পেয়েছি, ফ্রাই করার জন্য পাঠিয়ে দেওয়া হয়েছে।
বড় কড়াইয়ে ফ্রাই হবে, অনেকগুলো মাছ পেয়ে গেছি।
তো দেখুন মাছ ধরার পদ্ধতি, চেষ্টা চালিয়ে যাচ্ছে। পরিবেশটা বেশ দারুণ,
এই যে এরকম ভিডিও বানাবি,
চারিদিকে জল আর জল।
খেলে তোমার নেশা।
তো আজকে এখন আমরা এখন চলে যাচ্ছি, আর আজকে আর মাছ ধরা হবে না, অনেক সময় হয়ে গেল।
অনেক মাছ মেরেছো, এবার চলো।
আসো বন্ধু।
চলো,
মাছের চাটগুলো সব নদীতে দিয়ে দেবে।
ওই কনক মাঝখানটা দেখছি মাছ আছে,
এই যে মাছ ধরার এটা হচ্ছে
হ্যাঁ মাছ হচ্ছে, হ্যাঁ হ্যাঁ দেখ মাছ হচ্ছে।
খাবার মাছের।
ওই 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 দেখ কি মাছ হচ্ছে দেখ, ওই যে
বড় বড়
কি কি
বিপুল দেখছিস, ওই যে পানার পানার ইয়ে দেখ
পানাটা দেখ,
হ্যাঁ হ্যাঁ
সামনে দেখ, সেই মাছ ধরছে।
মাছ বেড়ে লাগে।
হ্যাঁ।
কনক তাহলে এদিকে হাঁটি যাই।
এই মাংস আনছে, রান্না বাড়ি হয়ে গেছে, চলো।